হ্যালো বন্ধুরা, তো কেমন আছো সবাই? আমি আবার চলে এসেছি তোমাদের কাছে আমার নতুন ভিডিও নিয়ে। তো বন্ধুরা, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে। আজকে আমি কোথাও ঘুরতে যাচ্ছি না, আজকে আমি যাচ্ছি বাজারে। আজকে একটা নতুন জিনিস আমার বাড়িতে আসতে চলেছে। বেসিক্যালি কিছুটা নিজের একটা শখ পূরণ হচ্ছে, বেসিক্যালি সেই শখটা আমারই, আমার একটা শখ পূরণের দিন, তাই আজকের দিনটা খুবই কিন্তু স্পেশাল। তো জিনিসটা কি সেটা জানতে হলে তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, অ্যান্ড ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবে অ্যান্ড কমেন্ট করে তোমাদের এক্সপিরিয়েন্স জানাবে। আর তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো একটাও মিস না যায়। তো চলো বন্ধুরা, ইচ্ছা করছে কি জিনিসটা, জিনিসটা সারপ্রাইজ, একটা সিক্রেট জিনিস। তো সেটা যদি জানতে চাও তাহলে দেখতে থাকো আমার ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি। তো চলো তাহলে শুরু করি আমাদের আজকের ভিডিও। আর একটা বন্ধুরা দেখবে আমাদের জীবনে অনেক কিছু স্পেশাল হয়, তার মধ্যে আরেকটা সবথেকে স্পেশাল যেটা হচ্ছে তুমি কিছু টাকা ইনকাম করে সেটাকে অনেক কষ্ট করে জমিয়ে নিজের শখ পূরণ করা, নিজের পছন্দের জিনিসপত্র কেনা, দেখবে সেই জিনিসগুলো খুব স্পেশাল হয়। সত্যি কথা বলতে আমার ফার্স্ট ফোন যেটা, আমার ফার্স্ট ফোনটা আমার কাছে প্রচণ্ড স্পেশাল, কারণ আমি তখন টিউশন পড়াতাম, তখন খুব জোর বেশি ইনকাম করতাম না, সেই টাকা জমিয়ে জমিয়ে আমি আমার ফার্স্ট ফোনটা তখনকার দিনে পনেরো হাজার মতো নিয়েছিল, আজ থেকে চার পাঁচ বছর আগেকার কথা। পনেরো হাজার নিয়েছিল, সেটা আমার নিজের টাকাতে কেনা, পুরো টাকাটা আমি নিজে টিউশন পড়িয়ে জমিয়ে সেই ফোনটা কিনেছি। অ্যান্ড যেটাতে আমি ব্লগ করি সেটাও আমার নিজের টাকাতে নিজের ইনকামেই কেনা। অ্যান্ড আজকেও যে জিনিসটা আমি কিনতে চলেছি, যে জিনিসটা আমার বাড়িতে আসতে চলেছে, সেটাও অনেক কষ্ট করে, যতটুকুই অনেক কষ্ট করে ইনকাম করে সেটা জমিয়ে আজকে নিজের শখটা পূরণ করতে চলেছি। তো আজকের দিনটা সত্যি খুবই স্পেশাল আমার জীবনে। আশা করি অনেকেই মনে হচ্ছে মনে হচ্ছে যে জিনিসটা কী, তো তোমরা দেখতে থাকো শেষ অবধি জিনিসটা কী। সত্যি কথা বলতে এটা শুধু আমার না, কেউ যদি পাঁচশো টাকাও ইনকাম করে, হাজার টাকাও ইনকাম করে, কি একশো টাকাও ইনকাম করে না, সেটা জমিয়ে একটা জিনিস কেনা, সেটা সত্যি প্রচণ্ড স্পেশাল হয়। কারণ সেই মানুষটা কষ্ট করে জমিয়ে একটা জিনিস কিনছে, সেই জিনিসটা মানে সত্যি কথা মানে বলা যাবে না, এটা সবাই ফিল করে জিনিসটা। আশা করি আমার মতো যারা একটু একটু করে ইনকাম করে জমিয়ে জিনিসপত্র কেনো, সেই জিনিসগুলো কতটা স্পেশাল হয় সেটা আশা করি সবাই জানো। তো চলো তাহলে আর দেরি না করে আমরা চলে যাই সেখানে, অ্যান্ড সেখানে গিয়ে জিনিসটা নিয়ে চলে আসি। তো চলো তাহলে।
ফার্স্টেই বন্ধুরা আমি গিয়ে টেবিলটা একটা দোকান থেকে কিনে নিলাম। এই দোকানে আমি টেবিলটা আগেই পছন্দ করে রেখেছিলাম অ্যান্ড বুক করে গেছিলাম। আজ টেবিলটা কিনে নিলাম বাকি পেমেন্টটা করে। তারপর বন্ধুরা টেবিলটা টোটোতে চাপিয়ে নিয়ে বাড়ি পাঠিয়ে দিলাম।
বন্ধুরা, টেবিলটা টোটোতে চাপিয়ে আমি বাড়ি পাঠিয়ে দিলাম অ্যান্ড তারপর আমি চলে এলাম সেই দোকানে যেখান থেকে আমি আমার জিনিসটা নেবো। তো চলো তাহলে চলে যাই দোকানের ভেতরে, গিয়ে দেখে নিই আমার জিনিসটা রেডি হয়েছে কিনা।
দোকানের ভেতরে গিয়েই দেখতে পেলাম আমার মেশিনটা এখনও রেডি হয়নি, জাস্ট দাদা আমার মেশিনটা সেট করছে। আশা করি তোমরা সবাই বুঝতে পেরে গেছো আজকে আমি কি কিনছি। দোকানটা দেখতে ছোট হলেও দোকানটাতে প্রচুর জিনিস রয়েছে অ্যান্ড ভ্যারাইটি রকমের সমস্ত জিনিসই তোমরা এই দোকান থেকে পেয়ে যাবে। বেসিক্যালি তোমাদের যদি Computer কিনতে হয়, দুবরাজপুরের মধ্যে বেস্ট দোকান হচ্ছে মণ্ডল Computer, যার ওনার হচ্ছে অনুপ মণ্ডল, যে হচ্ছে আমার খুবই চেনা অনুপদা। সামনে দেখছো অনুপদাই আমার পিসিটা রেডি করছে, আমার অ্যাসেম্বলি পিসিটাও উনিই সেট করছেন। ওই দেখো আমাদের প্রসেসর লাগানো কমপ্লিট হয়ে গেল, আর কিছুক্ষণের মধ্যেই পিসি সেট আপ রেডি হয়ে যাবে। তো বন্ধুরা, আমার সিপিইউ সেট আপটা মোটামুটি রেডি হয়ে গেছে, কিছু কিছু সেট আপ এখনও বাকি আছে যেগুলো উনি মনিটর থেকে করছেন। তো ফাইনালি বন্ধুরা আমার সেট আপ কমপ্লিট, পুরো ক্যাবিনেট লাগিয়ে দিয়েছে দাদা। এখন জাস্ট অফ করে শাটডাউন করে পিসিটা প্যাকিং করে দেবে। এই দেখো বন্ধুরা, প্যাকিং চলছে আমার সিপিইউটা। তো বন্ধুরা আমার Assembly PC set up ready, এবার বাড়ি গিয়ে সেটিং করব।
তো বন্ধুরা, আমার পিসি সেট আপ পুরো রেডি করে নিয়েছি, বাড়িতে এসে ভালোভাবে সেট করে নিয়েছি। বলো এবার কেমন লাগছে দেখতে? তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন লাগলো তোমাদের। সত্যি কথা বলতে নিজের টাকায় নিজের সখ পূরণ একটা আলাদাই আনন্দ। আমি তো প্রচণ্ড হ্যাপি। তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আরেকটা কথা তোমাদের জানাতে ভুলে গেলাম, এই পুরো সেট আপটা আমার তৈরি করতে খরচ হয়েছে চল্লিশ হাজার, ফর্টি থাউজেন্ড। বেসিক্যালি আমি ইউটিউবে কাজ করা অ্যান্ড হাইফাই কিছু কাজ করার জন্যই পিসি সেট আপটা করিয়েছি, যাতে আরও ভারী কিছু আমি কাজ করতে পারি। আর সামনে আমার ব্লগ চলছে। তো বন্ধুরা, আমার Computer set up complete. Computer বেশ ভালোভাবে সাজিয়ে নিয়েছি অ্যান্ড সেট আপও করে দেওয়া হয়েছে। আমার বেসিক্যালি Computer টা নিচের রুমে রেখেছি, ওপরের রুমে রাখিনি, কারণ ওপরের রুমটা এখন আস্তে আস্তে গরমকাল পড়ছে, তো এবারে ওপরের রুমটা গরম হচ্ছে ধীরে ধীরে, তাই ওপরের রুমে রাখিনি, নিচের রুমটাতেই রেখেছি। অ্যান্ড তারপর ফ্রেশ ট্রেশ হয়ে একদম দুপুরে লাঞ্চ করে আরেকবার চালু করে আমি আমার ইউটিউবগুলো সব লগ ইন করে নিলাম, সব সাইন ইন করে নিলাম, ওয়াইটি স্টুডিও অ্যান্ড আমার যে মেল আইডি, নিজের চ্যানেলটা সব কিছুই লগ ইন করে নিলাম। এবার কাজ হবে ইউটিউবের মেশিনে, মানে Computer এ কাজ করব এবার। তো তো বন্ধুরা, আজকের মতো ভিডিও আমরা এখানেই শেষ করব। আমি এখন রয়েছি আমাদের বাড়ির ছাদে। তো ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটি লাইক করবে অ্যান্ড কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো আমার আজকের ব্লগটা। অ্যান্ড যাদের কাছে সারপ্রাইজ লাগলো তারাও কিন্তু কমেন্টে জানাবে।
অ্যান্ড তুমি যদি আমার চ্যানেলে নতুন হও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশানটি অন করে দেবে, যাতে আমার নেক্সট ভিডিওগুলো একদম মিস না যায়। তো চলো বন্ধুরা, আজকের মতো টাটা বাই বাই এখানেই জানাচ্ছি। দেখা হচ্ছে তোমাদের সাথে আবার আর একটা নতুন ভিডিওতে আমার। ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো অ্যান্ড দেখতে থাকো আমার চ্যানেল Bengali's Bonfire. সবাইকে লাভ you all, tata, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।